রুবেল পিছনে
আসসালামু আলাইকুম মন্না ভাইরা, আপনাদের দোয়া ভালোবাসায় মুই কিন্তু Content Monetization সেট আপটা পাইয়ে গেছি। সেই আলহামদুলিল্লাহ, সেই উছিলায় একটা ছোটখাটো একটা কি যেন কয় রসমালাই খাওয়ার একটা
আলহামদুলিল্লাহ।
মধু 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 মধু
মধু মধু খাওয়ার খাওয়ার চেষ্টা খাবো আমরা সবাই একত্রে। আমরা এখানে জব করি, আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আর যেন আমরা যে সেট আপটি পেয়েছি এটা যেন ধরে রাখতে পারি, সেই জন্য সবাই আমাদের একটু বেশি বেশি ভালোবাসবেন। দেখতে থাকুন আমরা কি করি। মধু মধু এখন খাইবো, সবাই একটু মধু খান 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 মধু খান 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 খান
এই যে মধু মধু
নাও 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 নাও।
নেন বস, নেন নেন নেন।
আর এত বড় বিষটা দিছি।
এই কই
হ্যাঁ শোন ভাই, মধু মধু।
আমরা দুজন
দেখ, খাও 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 মধু।
ও
এদিকে এদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রসমালাই রসমালাই।
Thank you, thanks. আমরা আমাদের একজন মেহমান বেশি হয়ে গেছে তো, তার জন্য আমার ছোট ভাই তার থেকে আমাকে আবার একটু খাইতে দিয়েছে। আসলে অসংখ্য ধন্যবাদ, আসলেই খুব ভালো লাগতেছে। আর একাত্রে খাওয়ার মজাই আলাদা।
মধু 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 মধু।
ইয়াসিন কিছু বলো আমাদের জন্য।
ধন্যবাদ সোহাগ ভাই, আপনার পেজটিকে ভালো ভালো বেশি বেশি করে ফলো করবেন সবাই। ধন্যবাদ।
ওকে রুবেল কিছু বলবা?
সবাই বেশি বেশি করে ফলো করে দিবেন সোহাগ ভাই পেজটি।
সোহাগ ভাই সবুজ,
সবাই বেশি বেশি করে কমেন্ট শেয়ার করবেন এবং সবাই দোয়া করবেন তার জন্য। রসমালাই খাইতেছি।
অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় সম্মানিত
হ্যাঁ, আমরা এখন সোহাগ ভাই ভালো একটা ইয়া হয়েছে, এই জন্য আমরা সবাই এই জন্য উদ্যোগ নিয়েছি। সবাই আমাদেরকে সোহাগ ভাইয়ের পক্ষ থেকে আমরা মধু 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 খাচ্ছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তুমি কিছু বলবা? না বলবে না। আর মহিউদ্দিন আমাদের সবচেয়ে ছোট একটা ভাই, কিছু বলবা ভাই?
আসসালামু আলাইকুম।
না, ও কিছু বলবে না। যাই হোক, খুবই আনন্দ। আসলে খাওয়াটাই বড় কথা না, যে সবার কাছ থেকে যে এইরকম ভালোবাসা পাই এটাই অনেক কিছু জীবনের জন্য পাওয়া। আর আমার এখানে সব যেসব ভাই আছে সবাই আমাকে সবসময় অনেক ভালোবাসে এবং সাপোর্ট করে থাকে। কাজের অনেক সময় অনেক ধরনের কাজ থাকে, কিন্তু আমি ওইগুলো না করার পর অনেক সময় ভিডিও বানাই, কিন্তু তারা কোনো সময় আমাকে বলে না যে ও কাজ বাদ দিয়ে সারাদিন ভিডিও বানায় এ করে ও করে। কারণ তাদের সাপোর্টের কারণেই আজকে এই সফলতা অর্জন করতে পেরেছি এবং আপনাদের ভালোবাসার কারণেই, নিঃস্বার্থ ভালোবাসার কারণে এটা পেয়েছি। তার জন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া নেবাইরা। আশা করি আপনারাও যারা পাননি তারা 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 ধৈর্যহারা হবেন না ইনশাল্লাহ। আমাদের প্রিয় বসের একটা কথা বলেছে, ধৈর্যের ফল ভালো হয়। অবশ্যই সাইফুল বসের ইউটিউব চ্যানেলটি দেখবেন এবং আমারও একটা ইউটিউব চ্যানেল আছে Mamata Foundation, ওখানে এক লাখ সাবস্ক্রাইবার আছে, অবশ্যই আপনারা জয়েন্ট হয়ে যাবেন। সাইফুল ভাই জিন্দাবাদ। সাইফুল ভাইয়ের ইউটিউব চ্যানেলটি ইউটিউব সাইফুল টেক, এই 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 ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা সে এখানে আমাদের ইউটিউব ফেসবুক সম্বন্ধে অনেক গাইডলাইন দিয়ে থাকে, অনেক ভালো ভালো তার পরামর্শই আজকে এই এতটা এই পথে আগাইতে পারছি এবং সফলতার মুখ দেখতে পারছি। তার জন্য আমার প্রিয় বসের আমি এই ভিডিওর মাধ্যমে অনেক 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 শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। কি বলে ভাষাকে হারাই গেছি, কিভাবে যে শুভেচ্ছা ই করবো তা বুঝতে পারতেছি না। অবশ্যই সবাই ভালো থাকবেন মন নেবাইরা। আজকের মতন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।